তো হ্যাঁ হ্যালো গাইস, চলে এসেছি আর Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে এই ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে MBSG শিবিরের কিন্তু একটা বড় জয় ঘটলো কালকে। মানে বেসিক্যালি শুভাশিস বোস স্কোয়াড, কালকে কিন্তু শুভাশিস বোসের শিবির অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে শুভাশিস বোসকে রিপ্রেজেন্ট করছি, একটা বড় জয় পেল। তো বেসিক্যালি কি, কালকে কিন্তু তোমরা নিশ্চয়ই জানো একটা প্র্যাকটিস মানে প্রস্তুতি ম্যাচ ছিল মোহনবাগানের সঙ্গে ডায়মন্ড হারবারের। সেই ম্যাচে কিন্তু 6-2 গোলে কিন্তু বড় ব্যবধানে জয় পেয়েছে মোহনবাগান। ডায়মন্ড হারবারকে একদম অসাধারণভাবে উড়িয়ে দিয়েছে। লিস্টন থেকে শুরু করে কামিংস থেকে শুরু করে প্রতিটা প্লেয়ারই কিন্তু বেশিরভাগই গোল পেয়েছে। কামিংসের জোড়া গোল, অসাধারণ কামিংসকে কালকে আমরা দেখেছি, সেই কারণেই কামিংসকে ফটো সেশনে রেখেছি। তো মোহনবাগান ম্যানেজমেন্ট কাল অসাধারণ পারফরমেন্স করেছে। মোহনবাগান শিবির ডায়মন্ড হারবারকে প্রস্তুতি ম্যাচে 6-2 গোলে হারিয়েছে। মানে বোঝাই যাচ্ছে কতটা রেডি হচ্ছে তারা, কতটা প্রস্তুতি নিচ্ছে ISL এর জন্য। মোহনবাগান টিম পুরোপুরি গুরুত্বপূর্ণ, সেই কারণেই কিন্তু ডায়মন্ড হারবারকে 2 গোল মানে 6-2 গোলে হারাতে পেরেছে। তো 2 গোল ডায়মন্ড হারবার দিয়েছিল, একটা প্ল্যান্টিতে গোল পেয়েছিল এবং একটা ওদের ডিফেন্ডার গোল করে হঠাৎই, সেই ক্ষেত্রে 6-2 গোলে বড় ব্যবধানে কিন্তু কালকে জয় পায় মোহনবাগান ম্যানেজমেন্ট বা মোহনবাগান শিবির। যাই হোক, এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের ক্যাপ্টেন বা MBSG শিবিরের কোচ সার্জিও লোবেরাকে নিয়ে। সার্জিও লোবেরা কিন্তু কতটা ভালো কোচ কালকের খেলায় কিন্তু বোঝা গেল। তার তত্ত্বাবধানে মোহনবাগানের প্রস্তুতি ম্যাচটাই হচ্ছে ফার্স্ট মোহনবাগানের ম্যাচ। প্রস্তুতি ম্যাচ হোক আর যাই ম্যাচ হোক, তার তত্ত্বাবধানে কিন্তু কালকে ফার্স্ট মোহনবাগান খেললো এবং এত বড় ব্যবধানে কিন্তু জয় পেল। তার মানে এক্ষেত্রে বোঝাই যাচ্ছে সার্জিও লোবেরা কতটা ভালো কোচ, মোহনবাগান টিমকে এগিয়ে নিয়ে যাওয়ার মতো কোচ, মোহনবাগান টিমকে চ্যাম্পিয়ন করানোর মতো কোচ এবং একটা মোহনবাগান টিমকে সফলতা এনে দেওয়া এবং ট্রফি এনে দেওয়ার মতো ক্ষমতা রাখে এই সার্জিও লোবেরা। সেই কারণে কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট এই সার্জিও লোবেরাকেই কিন্তু মোহনবাগানের কোচ হিসেবে, হেড কোচ হিসেবে কিন্তু মানে নিয়ে এসেছে, মানে ঠিক করেছিল। তো সেক্ষেত্রে সেটাই তার জাদু সে শুরু করে দিল। তার প্রথম জাদুতেই সে বাজিমাত করলো, প্রথম জাদুতে কাবু করলো ডায়মন্ড হারবারকে। তো দেখা যাক আস্তে আস্তে সার্জিও লোবেরার আরও ভালো প্র্যাকটিস সেশন করাতে থাকবে মোহনবাগান টিমকে, আরও নতুন নতুন ট্যাকটিস দেবে, প্ল্যান দেবে, তাতে মোহনবাগান শিবির আরও ভালো পারফরমেন্স করবে বলেই আশা করি আমি। তো যাই হোক, দেখা যাক মোহনবাগান শিবির সার্জিও Loberar আন্ডারে ট্রফিটা জেতে কিনা।
তো যাই হোক, নেক্সট যে এবার আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট। ইবিএফসি শিবিরে কিন্তু দুঃসংবাদ আসছে। বেসিক্যালি দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে যেটা, ইস্টবেঙ্গল এফসি শিবিরকে কিন্তু আইএসএল থেকে বাদ দেওয়া হবে। যেহেতু যে কটা আইএসএলের যে জোট করা হয়েছে সেই জোটে কিন্তু কোনো রকমই তারা সই করেননি ইস্টবেঙ্গল ক্লাব। যদি আইএসএল হয় কিন্তু ইস্টবেঙ্গল বাদ যাবে, এমনটাই কিন্তু খবর সূত্রে জানা যাচ্ছে। এবং তার সঙ্গে আনোয়ার আলীর কিন্তু শাস্তি ঘোষণা হতে চলেছে, আর দুদিন পরে কিন্তু খবর আসছে, যেটা খবর সূত্রে জানা যাচ্ছে, ট্রান্সফার মার্কেট সূত্রে জানা যাচ্ছে আনোয়ার আলীর শাস্তি হবে। ফিফা থেকে আনোয়ার আলীর শাস্তি ঘোষণা করা হবে প্রায় 2-3 দিনের মধ্যে। এবং ইস্টবেঙ্গল এফসি শিবির যেহেতু এই জোটের মধ্যে নেই, প্রতিটা আইএসএল ক্লাব যে জোট আছে সেই জোটের মধ্যে তাদের নাম নেই, তারা যেহেতু সই করায়নি, সেক্ষেত্রে কিন্তু আইএসএল হলে ইস্টবেঙ্গল এফসি কিন্তু পুরোপুরি বাদ যাবে। তারা কিন্তু ইস্টবেঙ্গলে পার্টিসিপেট, মানে ইস্টবেঙ্গল এফসি শিবির কিন্তু আইএসএলে পার্টিসিপেট করতে পারবে না, এমনটাই কিন্তু খবর সূত্রে জানা যাচ্ছে। তো দেখা যাক কী হয়। নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে AIFF president কল্যাণ চৌবে কিন্তু প্রতিটা ক্লাব জোটের কাছ থেকে কিন্তু 10 কোটি টাকা সাহায্য পাচ্ছে। তো বেসিক্যালি কালকে কিন্তু ঘোষণা এসছে বা ট্রান্সফার মার্কেট সূত্রে জানা যাচ্ছে যে সমস্ত ক্লাব সাইনিং করিয়েছিল সে সমস্ত ক্লাব জোটে কিন্তু 10 কোটি টাকা কিন্তু তারা দিতে রাজি সবাই, এবং এই 10 কোটি টাকা আইএসএলের জন্য তারা দেবে। এবং AIFF কিন্তু কল্যাণ চৌবে কিন্তু এই 10 কোটি টাকা পুরোপুরি সাহায্য তারা পাচ্ছে ক্লাবের থেকে। এবার দেখা যাক AIFF president কল্যাণ চৌবে সে আইএসএলটা এই 10 কোটি টাকা দিয়ে চালাতে পারে কি না, না কোনো রকম অসুবিধা আবার হচ্ছে নাকি এটাতেই আরামসে হয়ে যাবে, সেটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার দেখার। তো যাই হোক, দেখা যাক 10 কোটি টাকা কতটা কি কাজে লাগে আইএসএলের জন্যে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।